ঈদের দ্বিতীয় দিন কোথায় গেলাম, কি করলাম বা কি ঘটলো আমাদের সাথে সেটা নিয়ে আজকের ব্লগ। তো সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, খুব সকালে আর কি আমাদের বাসার সাথে আর কি কেরানীগঞ্জ, তো সেখানে আর কি আমরা সারাদিনের জন্য ডে স্টে করার জন্য চলে গিয়েছিলাম। তো প্রথমে আর কি আমাদের বাসা থেকে একটা সিএনজি নিয়েছিলাম। আর এখানে আমরা যখন যাই তখন আর কি অনেক মানুষ আমাদের আগে অবশ্যই চলে গেছে। এটা হচ্ছে বেলনা ইকো রিসোর্ট। তো আমরা সারাদিন এখানে স্টে করেছিলাম। তো এখানে যাওয়ার জন্য আপনাদের প্রথমে এন্ট্রি ফি দিতে হবে একশো টাকা, আর হচ্ছে বাচ্চাদের জন্য দশ বছরের বাচ্চা পর্যন্ত আর কি কোনো এন্ট্রি ফি নেওয়া হয় না, ফ্রি। তো জায়গাটা এত সুন্দর, হুম মানে বলে বোঝানো যাবে না। মানে যারা হয় না যে অনেকে গ্রামের বাড়ি থাকে না বা গ্রামের বাড়ির একটা ফিল নেওয়ার জন্য আপনারা একটা প্লেস খুঁজছেন সারা দিনের জন্য, এবং হচ্ছে আপনারা এখানে বুকিং করলে কিন্তু ফ্যামিলি সহকারে রাত স্টে করতে পারবেন। সেখানে তাদের ভালো মানে হোটেল আছে, রিসোর্ট আছে। তো যাওয়ার পরে তো আরাফ এদিকে ওদিকে ঘুরতেছে। তো আমরা প্রথমে হয়তো সব কিছু আগে দেখে নিলাম। তো যেহেতু আমরা আমরা যেতে যেতে একদম দুপুরটাই হয়ে গেছে, হ্যাঁ মানে যে দশটা এগারোটার বা বারোটার যে একটা রোদটা সেটা আর কি। তো জায়গা এত সুন্দর, মানে জাস্ট বলে বোঝানো যাবে না। আপনারা যদি না যান তাহলে আপনারা বুঝতে পারবেন না জায়গা এত সুন্দর, এত মানে ছায়া নিয়ে বা সিটিং করে দেওয়া, বা মানুষ হয় না যে বেবি নিয়ে যায়, একদম ছোট বেবি নিয়ে যায়, দুই তিন মাসের বেবি নিয়ে যায়। আমি ওখানে যেয়ে তো অবাক, মাত্র দুই তিন মাসের বেবি নিয়ে গেছে তারা। কিন্তু এখানে এত সুবিধা, আপনি মোবাইলের চার্জার নিয়ে যেতে পারবেন। আমি তো বললামই যে আপনারা যদি ইনডোরই থাকতে চান, হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা রিসোর্ট যদি বুকিং করতে চান বা থাকতে চান দুই তিন দিন, একটু ব্যস্ততার কারণে যদি হয়তো বাইরে যাওয়া হয় না বা কোথাও থাকা হয় না, কিন্তু সাত মানে শহরের মধ্যেই থাকতে চাচ্ছেন, তারা কিন্তু একদম মানে এই প্লেসটা ই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের রাত স্টে করতে পারবেন, ডেও স্টে করতে পারবেন। ওকে, তো মানে জায়গা এত সুন্দর, এত বিশাল, মানে বলে বোঝানো যায় না। নদী কি নেই এটার মধ্যে। এই যে এই হোটেলের মধ্যে কিন্তু আপনারা থাকতে পারছেন। হ্যাঁ, এখানে মানে গরু, হাঁস, মুরগি, পাখি, মানে সব কিছু আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে, এই অ্যাগ্রো ফার্ম থেকে কিন্তু আপনারা দুধও নিতে পারবেন, হ্যাঁ একদম খাঁটি গরুর দুধ। তো সেক্ষেত্রে মানে এত ভালো লাগছে। আর সারাদিন ওখানে ছিলাম, মানে মনে হচ্ছিল না যে বাহিরে আসি বা এত গরম, মানুষ তো পার্কে গেলে, আর এখন যে সিজনটা এত গরম লাগবে, কিন্তু ওরকম গরম লাগেনি আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে বাচ্চাও বিরক্ত করেনি, কারণ হচ্ছে পুরা মানে খোলা পরিবেশ, গ্রামের পরিবেশ। আর বেলনা ইকো রিসোর্টটা মানে এত ভালো লাগছে বলে বোঝানো যায় না। তো তারপর আমরা একটু যেহেতু দুপুর হয়ে গেছে, তো একটু চাচ্ছিলাম যে আরাফও একটু একটু ড্রিঙ্কস খাবে, হ্যাঁ। তো সেই জন্য আর কি আমরা একটা রেস্টুরেন্টে বসছি। তো ওর জন্য বার্গার অর্ডার দিছে। আমরা হেভি কিছু খাচ্ছিলাম না, তো আমরা একটু ঠান্ডা, যেহেতু এমনি তো নর্মালি গরম, হ্যাঁ, তো এই জন্য আমরা একটু ফালুদা অর্ডার করেছিলাম। তো এটাই খাওয়ার পরে আবার আমরা এখানে একটু এসির বাতাসও খেয়ে নিলাম। আর এমনি হচ্ছে যে আপনারা যে বিভিন্ন যে কটেজগুলো, বেলনার যে বিভিন্ন কটেজগুলো আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি মানে আপনি ওখানে ফ্যান আছে, ওখানে মোবাইল চার্জ দিতে পারবেন, ওখানে বসতে পারবেন। আর যারা রেস্টুরেন্টে খেতে চাচ্ছেন তারা কিন্তু এখানেই খাবারটা খেতে পারবেন, হ্যাঁ। আর হচ্ছে যে রেস্টুরেন্টও এত ক্লিন অ্যান্ড পিসফুল, এটাও শান্তি। তারপর এই যে এই ধরনের কটেজগুলো কিন্তু মানে আপনারা বসে মোবাইল চার্জ দিতে পারবেন, ফ্যান আছে, বসতে পারবেন, ফ্যামিলি দিয়ে আড্ডা দিতে পারবেন, মানে সব দিক দিয়ে এত ভালো লাগছে মানে রিসোর্টটা। তো তারপর আর কি বিভিন্ন ধরনের রাইডও আছে বাচ্চাদের। তো এত বড় একটা ইয়ের মধ্যে আরাফ কিভাবে এত সাহস করে, আমি জাস্ট দুই একবার করছি আমার ভয় লাগছে, কিন্তু আরাফ অনবরত এটা খেলতেছিল। তো তারপর তারা নাড়া নাড়তে আর কি একটু খেলা করলো। তারপর এখানেও একটা কিন্তু ব্রিজ আছে, দুইটা ব্রিজ, হ্যাঁ, একটা সাথে, আর একটা ছোট একটা বড়। আর এরপর আর কি আমরা একটু বোট রাইডিং করেছিলাম, এটা নিজেদের করতে হয়, তো আমার বাবার অবস্থা খারাপ, হ্যাঁ। তো এরকম মানে এইজ হয়েও যে উনি আর কি আমাদের তো সাথে কখনো এরকম করেনি, কিন্তু নাতির জন্য পাগল। তো ফাইনালি চলে আসলাম, বিকাল হয়ে গেছে, তো আমরা চলে আসলাম। তো যারা বেলনা ইকো রিসোর্টে যেতে চাচ্ছেন, আপনারা একটু মানে পিসফুল, মানে একটু শান্তি চাচ্ছেন, যেই একটা ব্যস্ততা আমরা দিন কাটি, এর থেকে একটু শান্তি পেতে হলেও যদি আপনারা বেলনা ইকো রিসোর্টে যান, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, আশা করি সবাই ভালো থাকবেন।